ভাই বড় ভাই 1,55,000। বেচা বিক্রি কত হইলে বিক্রি হবে ভাই? 30। বিক্রি হয়েছে 1,35,000। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। স্বাগতম জানাচ্ছি হবিগঞ্জ গরুর হাটে। ২৬ সালের প্রথম হাট হবিগঞ্জ গরুর হাট। আজ মঙ্গলবার 6 জানুয়ারি। থেকে আপনাদের গরুগুলো দেখাচ্ছি এবং যতটুকু পারি আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। বড় বড় শাহিওয়াল গরু এবং ফ্রিজিয়ান গরুগুলো হচ্ছে। আপনাদের আগে হাটের গরুগুলো দেখাচ্ছি, তারপরে প্রত্যেকটা গরুর দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই সঙ্গে থাকবেন। এদিকে আছে গাভীগুলো, যে ফ্রিজিয়ান গাভীগুলো আজকের হাটে উঠছে, এই গাভীগুলো দেখাচ্ছি আপনাদের, ষাঁড় এবং গাভী। সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে এই শার্টটি সবচেয়ে বড় দেখা যাচ্ছে। ভাই, এটার মাংস কত মনে হয়? 7.5 মণ। সুপ্রিয় দর্শক, 7.5 মণ মাংস আনুমানিক ওজন করা হয়েছে। আপনাদের গরুটা দেখানোর চেষ্টা করতেছি হবিগঞ্জ গরুর হাটে। ভাই, দাম কত চাইতেছেন?
220।
220। সুপ্রিয় দর্শক, ভাই চাওয়া 2,20,000 টাকা। ভাই, হাটের দাম উঠছে কত? ভাই বলতেছে 185 দাম হচ্ছে, ভাই চাওয়া 2,10,000 টাকা। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি হবিগঞ্জ গরুর হাটে যে সারগুলো হচ্ছে, মাংস আনুমানিক 7 মণ। ভাই, দাঁত কত হইব? দাঁত দুইটা। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আর একটা কালারের মধ্যে সার, এটার দাম জানানোর চেষ্টা করবো। ভাই, এটা যাচ্ছে নি ভাই? দাম কত চাইতেছেন ভাই বড় ভাই? 1,55,000। বেচা বিক্রি কত হইলে বিক্রি হবে ভাই? 30। সুপ্রিয় দর্শক, ভাই চাও 55, 1,30,000 টাকা হইলে ভাই বিক্রি করবে হবিগঞ্জ গরুর হাট। সুপ্রিয় দর্শক, এই শার্টটি বিক্রি হয়েছে 1,35,000। 1,35,000 টাকা এই শার্টটি বিক্রি হয়েছে। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাটে যে গরুগুলো উঠছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ছোটোর মধ্যে যে সারগুলো কিন্তু দেশি, আজকে হবিগঞ্জ গরুর হাটে উঠেছে।
সুপ্রিয় দর্শক, আজকের হাটে কিন্তু বেশ ভালো।
আমাদের গরু পুলিশ
ভাইয়া কাজল ভাই, এটা দাম কত চাইতেছো কালাটার?
দাম 1,25,000,
1,25,000। বেচা বিক্রি ভাই
1,05,000।
1,05,000। এটা কত ভাই চাইতেছো?
এটা যাবে কি দাম 110,
95। দাম চাওয়া 1,10,000। এরপরে লালটা যেটা দেখতে দেখা যাইতেছে ভাই 115।
এটার দাম 115,
বেচা বিক্রি 100।
100।
সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাটে যে কাজল ভাই কিছু গরু নিয়ে আসলেন, সেই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবে, যতটুকু পারি আপনাদের হাটের গরুগুলো দেখানোর চেষ্টা করবো। আচ্ছা ভাই, গরু উঠেছে হবিগঞ্জ গরুর হাট। ভাইয়েরা দাম দর করতেছে 1,35,000 টাকা চাওয়া এই। লালটা কত চাইতেছে দাম? সুপ্রিয় দর্শক, এই শার্টটি চাওয়া 1,40,000। এখানেও ফিজামা একটা শার্ট দেখতেছি। আজকে কিন্তু হবিগঞ্জ গরুর হাটে যে গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারি দাম জানানোর চেষ্টা করবো।
আমাদের
সুপ্রিয় দর্শক, এখানে হবিগঞ্জ গরুর হাটে আব্দুল ভাই কয়েকটা সার নিয়ে আসলেন, এই সারগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আব্দুল ভাই, দুটোর দাম কত চাইতেছো?
135 চাই।
135। ভাই কি দাম করতেছেন নি? হ্যাঁ, একটা কত কইয়া দিছো ভাই রে? 72। ভাই কত কইছো? তো কইতা নানি ভাই, যেমন কইছেন কইতা নানি।
নিজে বুঝা ফলে
কত কইন ভাই, তো কইছেন একটা কইলাম।
দাম হয় ভাই
কত কইছো ভাই? বেশ কম অনেক।
60 দাম হয় ভাই,
আব্দুল ভাই, লালটা কত চাইতেছো?
70 ভাই,
70। বেচা বিক্রি 65।
65 লিমিট
এরপর এটা কত চাইতেছো ভাই? 75। বেচা বিক্রি কত হলে বিক্রি ভাই? 70। দুইটা তো এইটা না 100 মান হয় না তাই?
না, এইটা মাংসের গরু,
এটা মাংসের গরু ভাই। এটা খালা, এটা দাম কত চাইতেছেন?
এটা 86,000 টাকা,
86,000। বেচা বিক্রি 80 হলে বিক্রি।
80 হলে বিক্রি।
সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরু হাটে যে আব্দুল ভাই কিছু গরু নিয়ে আসলেন, সেই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। বাজার আয়ত দিকে। সুপ্রিয় দর্শক, এখানে সাহেদ ভাই একটা শাহিওয়াল সার বাচ্চা আনছেন, এটার দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এটার দাম কত চাইতেছেন?
এর দাম তো
75,000। সুপ্রিয় দর্শক, এই সার বাচ্চাটার দাম চাওয়া 75,000। ভাই কত হলে বেচা বিক্রি হইব? 550 হইলে। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরু হাটে ভাই এই শার্টটি 550 হইলে বিক্রি করবে, মানে দুধ ছাড়ার পর যে বাছুর রাখেন। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরু হাটে যে গরুগুলো আছে দাম জানার চেষ্টা করতেছি। স্যার, এটার দাম কত চাইতেছ?
দাম ভাই
65। সুপ্রিয় দর্শক, এটার দাম চাও 65। বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? কত 52,000 বিক্রির ভাই। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাট থেকে যে গরুগুলো উঠছে আপনাদের, ও ভাই 50 হইলে নিবেন, আপনার দিলাম 50 দিয়া, 50 আর 52 বেশ কম নাই, দিলাও ভাই তো কইছেন নি 50।